সদ্য প্রয়াত আসামের প্রখ্যাত সঙ্গীতশিল্পী জুবিন গার্গকে মহানবমীর দিনে শেষ শ্রদ্ধাঞ্জলি জানালো বিহাড়া ৪র্থ খণ্ডের সার্বজনীন দুর্গাপুজো কমিটি। সিঙ্গেল স্টার ক্লাবের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত এই কর্মসূচিতে কমিটির পক্ষ থেকে জুবিন গার্গের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। দুর্গাপূজা কমিটির কর্মকর্তারা জানান, জুবিন গার্গ কেবল একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন মানবতার প্রতীক এবং আসামের গর্ব। তার মৃত্যুতে সমগ্র অঞ্চল শোকাহত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপদেষ্টা ইন্দ্রমণি সিনহা, সভাপতি নীলু সিনহা, সহসভাপতি বিমল সিনহা ও শিবান্ত সিনহা, সম্পাদক সঞ্জীব সিনহা, সহ সম্পাদক শানু সিনহা, রমেন্দ্র সিনহা প্রমুখ।
তুমি যে মোৰ বুকুৰ মনত প্ৰিয়, নামি অহা ৰ'দৰ মোৰ দেহত প্ৰতি
শ্রদ্ধেয়, আজকে আমাদের বিহারা সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে প্রয়াত আসামের রত্ন, সবাইয়ের হৃদয়ের মণি জুবিনদার প্রয়াণে শেষ আজকে শ্রদ্ধাঞ্জলি আমাদের এই বিহারা চতুর্থ খণ্ডের সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আজকে শেষ শ্রদ্ধাঞ্জলি আমরা দিলাম। ওনার আত্মা যেন যেখানেই থাকুক, জুবিনদা তুমি ভালোই থাকো, শান্তিতে থাকো। আমাদের আসামবাসী আমরা সবাই তোমাকে আমরা হৃদয় ভরিয়ে রাখবো সারা জীবন, এই কামনা করে আজকে আমরা সবাই শেষ শ্রদ্ধাঞ্জলি আমরা দিলাম।